निंदिया आँखों में आए, बिटिया मेरी सो जाए, या मेरी सो जाए।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। নিশ্চয়ই আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমার ভিডিওটা কী নিয়ে। ঈদের ছুটিতে আমি নানা বাড়ি চলে এসেছি। আজকে আমার মামাতোর বাড়িয়ে ছয় মাস পূর্ণ হলো। আমাদের একটা নিয়ম হলো বাচ্চাদের ছয় মাস পূর্ণ হলে বাচ্চাদের মুখে ভাত দিতে হয়। সে খুশিলে আমাদের নানা বাড়িও আসা। সাথে সাথে ঈদের ছুটিতে স্কুলও বন্ধ হয়ে গিয়েছে। তো আমার এই মামাতো ভাইয়েরই মুখে ভাত। তার আরেকটি ভিডিও আর আপনাদের সাথে আরেকটা শেয়ার করেছিলাম, তার আকিকার ভিডিও। তো আজকে তার মুখে ভাত উপলক্ষে আমার মনই একটা cake বানাচ্ছেন। তো এটা আমরা সবাই এখানটায় বসে দেখছি, সুন্দরও হচ্ছে। কালকে রাত্রে আমরা এখন cake টা তৈরি করেছিলাম। cake টা সম্পূর্ণ হয়নি, রাত প্রায় তিনটা বেজে গিয়েছিল। তো এখন সকাল সকাল উঠে cake টার ডেকোরেশন করা হলো। তো খাওয়া দাওয়া শেষে আমার ভাইকে নিয়ে এখন মুখে ভাতের অনুষ্ঠানটা শুরু হলো। ভাই সেটা দেখে অনেক এক্সাইটেড, সেও কি বুঝে অনেক খুশি করতেছে। সবার আনন্দ দেখে তার আনন্দটা অনেক সৃষ্টি হয়েছে। সে বারবার হা করে এদিকে ওদিক তাকাচ্ছে সবার মুখের দিকে। তো আমিও এসেছি cake টার সামনে। তো cake আমারও অনেক পছন্দের খাবার ছিল। তো এখানটায় গাড়ি cake একটা আর দুইতলা cake একটা তৈরি করা হয়েছে। এর তো আমার মামা কুড়ে নিয়ে বসে পড়লেন। তো আমার ভাইটা অনেক সুন্দর করে ওই দিক দিয়ে তাকিয়ে আছে। তো আমার ভাইয়ের জন্য একটি গাড়ি cake বানানো হলো। এদিকে আমার মামা আর মামি মিলে দুইজন মিলে আমার ভাইয়ের সাথে cake কাটছেন। এদিকে আমার ভাইটাকে অনেক হাসাচ্ছি আমরা। একটি ট্রেতে সব ধরনের, একটা ট্রেতে সব কিছু জিনিস দেওয়া হলো। এটার মেন উদ্দেশ্য হলো সবগুলো থেকে যে জিনিসটা তুলবে, আমরা মনে করি বড় হয়ে সে এইরকমই হবে। তো মাশাআল্লাহ আমার ভাই প্রথমে একটা ডাক্তার সেট তুলছিল। এদিকে এখন আমরা সবাই তার দিকে তাকিয়ে আছি। তো আমার মামা এসে আমার খুব সাথে জ্বালাতন করছেন। আমার বড় মামা আমার ভাইকে ঠিক করে দিচ্ছেন। এই তো আমার তিন মামা মিলে ভাইয়ের সাথে আমার ভাইয়ের সাথে পিকচার তুললেন।
ফাইনালি আমার ভাইয়ের সামনে ট্রেটা আনা হলো। এই দেখবেন ভিউয়ার্স, সে প্রথমে কিনে, সে প্রথমে এটা নেওয়ার পর আবার তাকে ট্রেটা দেওয়া হলো। সেকেন্ড সে টাকা তুললো। তো আমরা তাকে নিয়ে অনেক হাসাহাসি করলাম। তো আমরা মনে করেছি সে ডাক্তার হয়ে অনেক টাকা রুজি করে। তৃতীয়বারও তাকে নেওয়া হলো, সে কলম হাতে নিল। মাশাআল্লাহ, আমার ভাই অনেক ভালো ভালো জিনিস নিয়েছে। তো আমরা তাকে নিয়ে সবাই cake কাটলাম। কাটা শেষে আমরা সবাই বসে আছি। আমি আর আমার ভাই মিলে গাড়ি cake টার সামনে বসে পিকচার তুলছি। এদিকে বড় মামানি cake টা কেটে সবাইকে সার্ভ করছে। তো সব মিলিয়ে আজকের দিনটা অনেক এনজয় করে কাটালাম।